Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদের একদম খুব সিম্পলের মধ্যে হলুদ আর লাল কম্বিনেশনের মধ্যে যে গায়ে হলুদের গহনাগুলো আমরা সচরাচর পরে থাকি সেটা কিভাবে বানাতে হয় এবং খুবই অল্প ম্যাটেরিয়ালস দিয়ে কিভাবে তৈরি করে ফেলতে পারবে এই ধরনের গহনা। আজকের এই গহনাগুলো আমার যাবে গোপালগঞ্জে। এখানে পনেরো পনেরো সেটের কানের দোলার টিকলি আছে, আর আছে পাঁচটা বেনিতে যে কাঁটাগুলো আমরা ইউজ করি সেগুলো। তো এখানে এই সবগুলো হচ্ছে আমার একটা অর্ডার ছিল, তার জন্যই মেনলি মেক করা। তো আজ তোমাদের সাথেও শেয়ার করব এটা আমি কিভাবে বানিয়েছি। তো দেখো, এরকম গোল বেসটা ক্রিয়েট করতে হবে আমাদের প্রথমে। তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, তাহলে আশা করছি তোমরাও বানাতে পারবে। খুব স্বল্প ম্যাটেরিয়ালস দিয়ে নিজেরাই তৈরি করে ফেলতে পারবে বাসার মধ্যে। ইভেন তোমার যত রিলেটিভস আছে তাদেরকেও তুমি বানিয়ে দিতে পারবে। তো একদম শুরু থেকে স্টার্ট করছি। একদম প্রথমে যখন আমরা রেণুগুলো কালেক্ট করব, রেণুগুলাকে যেহেতু ছড়া বাঁধানো থাকে, রেণুগুলাকে খুব সুন্দরভাবে ছড়াটা প্রথমে আলগা করে নিতে হবে। রেণু কিভাবে আলগা করতে হয় আর কিভাবে সেটা কাটতে হয় সেটা আমি অলরেডি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আবার দেখাবো তোমাদের জন্য যেন সহজ হয়। এক সেট দোল আর টিকলি তৈরি করার জন্য তোমাদের লাল রেণু লাগবে নয়টা আর হলুদ রেণু লাগবে নয়টা। এই নয়টা নয়টা আঠারোটা হলেই তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে এক সেট কমপ্লিট। আমি যেহেতু এখানে পনেরো সেট তৈরি করব তাই জন্য এখানে আমার রেণুর পরিমাণটাও কিন্তু বেশি। তো দেখো কিভাবে আমি রেণুগুলাকে কেটে নিচ্ছি। রেণুগুলো কাটার সময় খুব বেশি ছোট বা বড় আমরা রাখবো না, because খুব বেশি বড় রাখলে আমরা যে রাউন্ড শেপটা করি সেই শেপটা সুন্দর হয় না। আর খুব বেশি ছোট করে ফেললে দেখা যায় রেণুর মধ্যে যে ছোট ছোট পার্টগুলো আছে সেগুলো খুলে আসে। তো এভাবে হচ্ছে রেণুগুলাকে কাটতে হবে সুন্দর একটা সাইজ দিয়ে। তারপর তোমরা তো জানোই আমি বেসটা তৈরি করি অবশ্যই বক্রমের উপর। আমি সব ভিডিওতেই দেখাই আমি বেসটাকে বক্রমের মধ্যেই রাখার চেষ্টা করি। তো প্রথমে যে বেসটা আছে সেটা নিলাম, দেন আমি গ্লোটাকে গরম করে নিলাম। এরপর তিনটা জায়গায় গ্লোব বসালাম। এই তিনটা জায়গায় হচ্ছে আমি লাল রেণুটা দিব। বাকি যেখানে যেখানে গ্যাপ আছে সেই তিন জায়গায় আমি হলুদ রেণু দিব। আমি এভাবেই কাজ করি, আমার জন্য এভাবে অনেক সহজ হয়, তাই জন্য আমি তোমাদের এভাবেই শেয়ার করি। একটা একটা করেও কিন্তু বসানো যায়, যেমন লাল হলুদ লাল হলুদ এভাবেও কিন্তু বসানো যায়, কিন্তু এভাবে বসালে শেপটা আমার জন্য সুন্দর হয় না। আমি এভাবে বসাতেই কমফোর্টেবল এবং এভাবেই আমার জন্য কাজ সুন্দর হয়, আমি তাই জন্য তোমাদের সাথে এভাবেই শেয়ার করি। এখন এখানে আমি একটা ফোমের ফ্লাওয়ার নিয়েছি। এই ফোমের ফ্লাওয়ারটাকে আমি পেছন পার্টের যে সাদা অংশটা থাকে, মানে নেটের মতো যে কাপড়টা থাকে সেটাকে আমি অবশ্যই বাদ দিই, এটার জন্য আমার কাছে ভালো লাগে না। এটা বাদ দিয়ে আমি যে ফুলটাকে কী করি আর একটু ফোটানো টাইপের করি, যেহেতু ফুলটা হচ্ছে একদম জমে থাকে, ছোট কলির মতো হয়ে থাকে, তো কলিটা ভালো লাগে না বলে এটাকে আমি ফুটানোর চেষ্টা করি। তো ফুটানোর জন্য একদম লাস্ট যে পার্ট আছে এটাকে খুলে আলাদা লাগাই অ্যান্ড বাকিটুকুকে আবার আলাদা লাগাই, তাহলে ফুলটাকে একটু ফোটানো ফোটানো মনে হয়। এটা কিন্তু একটা ট্রিক্স তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা যখন কাজ করবে এটা অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। এই ছোট ছোট জিনিসগুলো না আসলে কেউ শেখায় না, এগুলা কাজ করতে করতে চলে আসে। যেমন আমিও কোথা থেকে শিখি নাই, ঠিক আছে? আমি হলুদের গহনাটা কোথাও থেকে শিখি নাই, এটা আমি নিজের থেকেই আসছে। করতে করতে এর মধ্যে থেকে কিভাবে করলে সুন্দর হয় আমি সেভাবেই করার চেষ্টা করি এবং সেভাবেই ভালো হয় জুয়েলারি বানানো। তো আমিও সেভাবেই শেয়ার করি তোমাদের সাথে, তোমরাও এভাবেই কাজ করো, তাহলে তোমাদের কাছে কাজ করতেও ইজি মনে হবে এবং কাজটাও খুব সুন্দর হবে। এরপর টিকলিটা কমপ্লিট করতে আর দুলটা কমপ্লিট করতে যা যা লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর বাকি কাজটা করছি। গহনা বানাতে বানাতে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যারা হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে কাজ করতে চাও, মানে অনলাইনে বিজনেস করতে চাও, তাদের জন্য যাবতীয় ইনফরমেশন আমার এই চ্যানেলে দেয়া আছে। তোমরা আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে সবগুলো দেখতে পারো। যদি তোমাদের অনলাইন বিজনেসের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে তোমরা আমার ভিডিও দেখে আশা করছি অনেক কিছু জানতে পারবে। হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে কাজ করতে হলে কি কি ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়, কত টাকা ইনভেস্ট করতে হবে, কেমন টাকা ইনকাম হবে, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালসগুলো কোথা থেকে নিতে পারবে, কেমন দাম পড়বে, সেগুলো নেয়ার পর কিভাবে তোমরা গহনা মেক করবে, দেন কিভাবে তোমরা অনলাইনে সেগুলোকে সেল করবে, কিভাবে প্রাইস নির্ধারণ করবে, সব কিছুই আমার চ্যানেলে আমি টুকটাক বলে থাকি। তবে যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য বিশেষভাবে বলা, যদি তোমাদের আগ্রহ থাকে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, এতে করে তোমাদেরই লাভ। তোমরা অনলাইন বিজনেস সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। যেহেতু আমার নিজেরও একটা অনলাইন বিজনেস আছে, আমি সেখান থেকে একদম আমার যে এক্সপিরিয়েন্সটা আছে তোমাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি। যারা অলরেডি আমার চ্যানেলে আছো তাদের জন্য তো আর নতুন করে বলার কিছু নেই, তবে যারা নেই, সাবস্ক্রাইব করা যাদের নেই তাদের বলছি, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই রাখতে পারো। এই গহনাটা তৈরি করতেও কিন্তু অনেক বেশি টাকা খরচ হচ্ছে না, জাস্ট কয়েকটা ম্যাটেরিয়ালস এখানে লাগছে, অল্প টাকার মধ্যেই তোমরা তৈরি করতে পারছো এই গহনাটা। আমার চ্যানেলের সবথেকে পপুলার যে ভিডিওটা সেটা হচ্ছে ম্যাটেরিয়ালস সম্পর্কে, মানে ম্যাটেরিয়ালস নিয়ে ডিটেলস আমি একটা ভিডিও দিয়েছি। তো সেটা দেখে অনেকেই আমাকে ইনবক্স করে যে এটার দাম কত, ওইটার দাম কত, আমি কি সেল করি কিনা। তো তাদের জন্য বলা, আমি এই ম্যাটেরিয়ালসগুলো সেল করি না, এই ম্যাটেরিয়ালসগুলো আমি নিজে কালেক্ট করি ঢাকা চকবাজার থেকে।
সেখান থেকে এনে আমি আমার বাসায় এই জুয়েলারিগুলো তৈরি করি, সেটারই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করি। আর যে গহনাগুলো বানাচ্ছি সেটা আমি আমার পেজে সেল করি। ওকে, তো কথা হচ্ছে, মেন কথা হচ্ছে এই ধরনের ম্যাটেরিয়ালসগুলো আমার থেকে কিনতে পাবে না, তোমরা চাইলে হোলসেলে কিনতে চাইলে ঢাকা চকবাজার থেকে কিনতে পারো, বা নিউ মার্কেটও পাওয়া যায় সেখান থেকেও কিনতে পারো, বা ঘরে বসে যদি তোমরা কিনতে চাও তাহলে সেটা অনলাইনে দেখতে হবে। অনলাইনে এমন অনেক পেজ আছে, ট্রাস্টেড পেজও আছে। ফ্রড পেজ আমি এখন অবধি পাই নাই, আমি ট্রাস্টেড পেজই পেয়েছি, ওখানে তোমরা দেখতে পারো। দেখার পর ওখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় ম্যাটেরিয়ালসগুলো অর্ডার করতে পারো। তবে আমার রেফারেন্স করা পেজ থেকেই যে নিতে হবে সেটার কোনো মানে নাই, কারণ আমি অনলাইনে দুইটা পেজ থেকেই মাত্র জিনিস আনি। তো আমার কাছে ম্যাটেরিয়ালস ভালো মনে হয়েছে, তো তাদের যে পেজের নাম বা লিঙ্ক সেটা আমি অলরেডি অনেক ভিডিওতেই দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওগুলো চেক আউট করে নিও। আমার এই গহনাটা বানানোর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওতে লাইক করে দিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।